ভিডিওটা উপর করবেন না দয়া করে। শিশুদের খাওয়ার মধ্যে গোবর পাওয়া গেছে। চাচল থানা নুরগঞ্জ গ্রামের সেলিমের বাড়ির সেন্টারে ঘটনা। তারিখ দু হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা মন দিয়ে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা উপর করবেন না। শিশুদের খাওয়ার মধ্যে গোবর পাওয়া গেছে, এই জন্য আমার অনুরোধ, আমার দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং খাদ্যমন্ত্রী তিনজনের কাছে অনুরোধ যে আপনারা এই যে গ্রামে পাড়ায় পাড়ায় যে শিশু কেন্দ্র আছে সেগুলো দেখার জন্য কমসে কম দায়িত্ব আছে কারো, কিন্তু তারা দায়িত্বভাবে পালন করে না। এই জন্য আজ সেন্টারের যে কর্মী তারা নিজের ইচ্ছা মতো কাজ করে। দেখেন, পরি অনেক জায়গায় খবর পাওয়া গেছে পরিমাণে কম দেয়, অর্ধেক করে ডিম দেয়, কিন্তু সেদিকে যাচ্ছে না। কিন্তু খাবারগুলো যত্নভাবে ঢাক দিয়ে রান্না করবে। আর যে ঢাক দিয়ে রান্না করেনি বলে গোবর পাওয়া গেছে খাওয়ার মধ্যে। আর একটা কথা, যে আমাদের দেশের যে সরকারি কর্মচারী যারা আছেন, কেউ পঞ্চাশ হাজার টাকা মাসে কামায়, কেউ দশ হাজার টাকা মাসে কামায়, কেউ বিশ হাজার টাকা কামায়, অথচ তাদের পেট ভরে না। আর একজন গরিব মানুষ ইমানদারিতে চারশো টাকা দিন কামায়, কিন্তু তার সংসার চলে, আর এদের সংসার চলে না। এরা ঘুষ খাওয়ার আর কমিশন খাওয়ার আর পয়সা বাঁচার ধান্দা করে। এই জন্য আর সেন্টারগুলোতে দেশি মুরগির ডিমের পয়সা পায়, কিন্তু পোলট্রির ডিম দেয়, তবুও জনগণ কিছু বলে না। কিন্তু খড়ির পয়সা পায়, আর সে পয়সা বাঁচার জন্য ওরা নোংরা গোবর এবং ধানের ভুসা দিয়ে খাওয়া রান্না করে। আর সেই রান্না পাত্রে ঢাক থাকে না বলে গোবরের টুকরা পড়ে গেছে। আর যদি গোবরের টুকরাটা গলে যেত তাহলে কিন্তু কেউ স্বীকার করতো না, কিন্তু গোবরের টুকরাটা দেখা গেছে। আপনারা ভিডিওটা দেখুন। লিয়াই
সবারে চাংড়ার পুষ্টির জন্য দিছে কি এগুলা করার জন্য দিছে?
ওই আসছে আর ইয়ার মা।
ওই বুঝাই দিলে দুটা বেটি চাংড়া হয়ে গেলে।
করা আছে, দেখতে পাচ্ছেন? ওখানে নেগলাম, ও স্বীকার করলে হ্যাঁ পড়ে গেছে, হয়তো আমি ফেলেছি পড়ে গেছে।
না দেখ শোন মা, এটা যদি পাকাবার সময় হতো তাহলে গলে মিলে যেত, এটা হয়তো ওই সময় পড়ে গেছে।
কেউ মানে ফেলে দিয়েছে উপর থেকে।
যেহেতু শোন, মোরা তো লোকড়ি, তোরাও তো দেখছি লোকড়ি ঘুষি মুষি দিয়ে আমরা রান্না করছি, এবার হয়তো কোনো মতো পড়ে গেছে, বুঝা পড়লো, এটা ভুলে গেছে
হ্যাঁ, তো চামচ খানি তো উঠে
হ্যাঁ, ওই জন্য তো
হয়তো।
খাচ্ছি, দেখা পালেনি।
শোন শোন, চামচ হয়তো উঠে গিয়ে ধ্যান করে নি।
দেখতে বলবেন। হ্যাঁ,
মুই তো এতদিন তো রান্না করছি, তোরা দেখে আছি কিছু আমরা? আমি তো সমস্ত দিয়ে দেবপুর সেন্টার গেলু, যাবে বাড়িটা ঢুকমু আর তোরা ফোনটা করলো, আমি না এক্ষুনি যাবো আমি। কেন যে এটা একটা খাওয়ার জিনিস, এটা বাচ্চার ব্যাপার স্যার,
তাহলে
তাহলে দেখ, আমি আমি অন্য দু দিন দেখলু চাউল ধুতে, বুঝলু, পোকা
বুঝা পারলো কি না? হ্যাঁ নাই পোকা শোনা গা, প্রথম পোকা চাউল যখন মোরা নতুন সেন্টার পানো মিনার আমলত
ওই সবাই আগে গিয়ে সবার বাপ মার আগে গিয়ে বুঝতে পারছি।
তখন তখন
হ্যাঁ।
তখন পানো আমরা তো সবাই কই জানো, তারপর থেকে আমার কাছে চাল আমরা ওরকম দিই না, আমরা চাল দিবা আসলে আমরা ঘুরাই দিই।
আরো তখন দিচ্ছে, তারপরে দিচ্ছে।
এবারের মতো এবার আপনারা বলুন, এই গোবরের টুকরোটা যদি গলে যেত তাহলে শিশুদের কত ক্ষতিকর হয়। কিন্তু এরা দায়িত্ব মতো কাজ করে না। এই জন্য আমার দেশের জনগণ এবং দেশের প্রত্যেক নাগরিকের কাছে অনুরোধ যে এই ভিডিওটা শেয়ার করে যেন প্রত্যেকের কানে প্রত্যেকের ঘরে পৌঁছায়, যেন তারা নেতা বা কর্মী প্রত্যেকে যেন একটা তাদের উপর লক্ষ্য রাখে, যেন তারা কোনো দু নম্বরই ধান্দা না করে বা যেন আমাদের শিশুদের ভবিষ্যৎ উজালা হয়, অন্ধকারে যেন না আসে। এটাই আমার অনুরোধ। কেউ কোনো মন্তব্য করবেন না, এক হয়ে সবাই ভালোভাবে লক্ষ্য করবেন, তারা যেন আর কোনো ভুল কাজ না করে, এটাই আমার অনুরোধ। আমার ভিডিও দেখার মন্তব্য এটাই যে শিশুর ভবিষ্যৎ যেন প্রত্যেকের শিশু এই খাওয়াটা খায়, এই জন্য আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা প্রত্যেকের কাছে শেয়ার করে পাঠাবেন। যদি কেউ নতুন থাকেন তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ফলো করবেন, লাইক শেয়ার করে ভিডিওটা দূর দূরান্ত পৌঁছবার চেষ্টা করবেন, এটাই আপনার কাছে অনুরোধ। আবার আপনাদেরকে আমি নতুন ভিডিও দেখাবো ইনশাআল্লাহ।